অপেক্ষাকে আমি আজও ছাড়তে পারিনি। হ্যাঁ, অপেক্ষা। ভালোবাসার রক্তিম ধারালো স্নিগ্ধ ছোঁয়ায় এ হৃদয় থেকে এক এক করে ছেড়ে গেছে সব। লোভ, হিংসা, ক্রোধ, অহংকার, স্বার্থপরতা, সবকিছু। কিন্তু অপেক্ষা, অপেক্ষা আমাকে আজও ছেড়ে যেতে পারেনি। আমি ভালোবাসার জন্য সবকিছু ছেড়েছি, শুধু অপেক্ষা ছাড়া। অপেক্ষাকে আমি আজও হৃদয়ের গভীরতম অংশে বন্দী করে বেঁচে আছি। অনেকেই বলে শুদ্ধতম ভালোবাসার প্রকাশ হচ্ছে অপেক্ষা। ভালোবাসতেই সবাই পারে, কিন্তু সবাই প্রিয়তমার জন্য অপেক্ষা করতে পারে না। আসলে কি তাই? জানি না তো, হবে হয়তো। তবে অপেক্ষার কাছে আমি অনেক ঋণী। প্রিয়তমার জন্য অপেক্ষা আমাকে পাখির মতো সহজ হতে শিখিয়েছে, শিশুর মতো অনাবিল হতে শিখিয়েছে, আকাশের মতো বিশাল হতে শিখিয়েছে। অপেক্ষা আমাকে সাগরের নীল জলরাশির মতো গভীর হতে শিখিয়েছে, সোনালি সন্ধ্যার মায়াবী মৌনতার মতো নিবিড় হতে শিখিয়েছে। শেষ পর্যন্ত অপেক্ষা আমাকে কবিতার মায়াবী অনন্ত ভুবনের কাছে নিয়ে গেছে। হৃদয়ের মধ্যে অপেক্ষাকে পুষে রাখা কি কঠিন, অথচ আমি সে কাজটি করে যাচ্ছি প্রতি মুহূর্তে কি নিদারুণ আনন্দের সাথে। আহ অপেক্ষা, তুমি কত বেদনার্ত সুন্দর।